প্রিয় ভাই আর সালাম রাষ্ট্র পেয়েছেন পিঁপড়ার ভাষা বলছেন কার ভাষা পিঁপড়ার রাজা আছে না পিঁপড়ার রাজা মাঝে মধ্যে পরিচয় করেন পিঁপড়ার রাজা কার মাথাটা মোটা পিঁপড়ার রাজা আমরাও পিঁপড়ার রাজাকে হাতে নিয়েছেন তার হাতে সুরায় কামড়া লাল তারা বলছেন পিঁপড়ার কথা বলতেছে পিঁপড়া বলছে তার দলবলকে সোলাইমান আলাহ সালাম আসতেছে তার সৈন্য সামন্ত নিয়ে পায়ের তলায় পৃষ্ঠে মরে যাবি সব লুকা তিনি পিঁপড়া হাতে নিয়ে কথা বলতেছিলেন পিঁপড়ার সাথে সালাম সালাম কথা বলছেন পিঁপড়ার সাথে এখন পিঁপড়ার ভাষা আমি বুঝি এটা একটা অহংবোধ সৃষ্টি হতে পারে পিঁপড়ারও ভাষা আমি বুঝি নবুয়াদের সাথ দেখো পিঁপড়ার ভাষা বুঝতেছেন সেখানে তিনি বিনয়ী হয়ে গেলেন আল্লাহর সামনে তিনি বললেন রব্বে আওসেনি আতাশকুরা নিয়ামতাকাল্লাতি আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া এলা তুমি আমাকে ওই পরিমাণ শোকর আদায় করার কত দিক দাও আমাকে যে পরিমাণ শুকুন তুমি আমাকে দান করেছো ওয়ালা লা ওয়ালে তাই আম আমার মামা মেয়ের মুদি যতটা নেব তুমি আমাকে নিয়েছো ও আর মালা হাততা দাদা দাও আর কেমন আমল করার ও দিক দাও যাতে তুমি খুশি হও ওয়া খেল্লি তে রামা দিকা ফি রেমা দিকা আমাকে এ বা মধ্যে সামিল করে দাও সুভান ভাই এইসব আমার মূল বক্তব্য ছিল এই সব সৎ সুপার কোয়ালিটির মানুষ আল্লাহর নবীরা মার খেলেন কেন শুধুমাত্র মাত্র দাঁত মাজা সুরমা লাগান দাড়ী লাগান আমি যদি আপনাদের বলি সবাই দাঁড়ি রাখবেন আপনারা কি আমার মারতে আসবেন কেন মার আমি তো খারাপ কথা দেখি ऑलरेडी এইজন্য মারামারি হয় না বাচ্চা হইল কেন মার হইছে এই কারণে নবীরা বলেছেন না ইলাহা

আঘাত লাগে কোথায় আল্লাহর কায় বলা যাবে না আল্লার সত্যিকটা ঘাত থাকে আল্লাহর এই কাফেরিতে অপমানের জবাবে আল্লাহ তালা প্রতিবাদ করলেন তিনি বললেন বাবা সাহে কুমকুম দে তোমাদের সাথী পাগল রং তোমাদের সাথী বললেন আল্লাহ কেন তুমি তোমার তো এই লক্ষ্যে হতে দেখেছো তার শৈশব কৈশোর যৌবন আর এই বয়স পর্যন্ত তোমরা তাকে চোখের সামনে দেখেছো পাগলামের কি দেখছো তোমরা তার কেন পাগল বল তিনি পাগল নন তিনি সায়ের নন তিনি জাদুকর নন তিনি কলম নন তিনি আমার নবী মুসলমানেরা মার খাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে দোহারি শরীফে এসেছে ওয়ান

যে দেখতে পেলাম তিনি কাবা শরীফের ছায়ায় চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়ে বললাম আলা তাদুলানা আলা তাস্তানসিরুলানা ইয়া রাসূলুল্লাহ এ রাসূল মাই খেতে খেতে আমরা শেষ হয়ে গেলাম আমাদের মুসলমানদের উপরে আগুন চাপা দেওয়া হচ্ছে পাথর চাপা দেওয়া হচ্ছে বেলালকে উটের পায়ে রশিতে বেঁধে উঠ তাড়ানো হচ্ছে উদার চানাই বিশেষ হয়ে গেলাম হুমাই দিতে না ভাই অস্নির হয়ে গেলাম হ্যাঁ সু আপনি কি আল্লার কাছে আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না বহা রে ভাদিস রসুল্লাহ উঠে বসলেন বললেন ও খাম তোমাদের আগে এই প্রতিনিধি যারা এসেছিলেন সেই সমাজের সমাজপ্রতিরা কলেবার দাওয়াত দাও অপরাধে তাদেরকে ধরতো ভাই ও খাজুর রাজুলু আইও হেফারুল্লাহু ফিলআম তারা তাদেরকে ধরতো আর তাদের জন্য গর্ত খোলা হায়ু চাহু হিআ এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর বোর্চন্দ ঘেঁড়ে নিত সুন্দায়ু তা নির্মাণ শাহ এরপরে করান আনন্দ দানা হতো হায়ু দাউয়ালা রা এরপরে করান তার আদানু ঘরের খাওত হায়ু চাহ নু নি এরপরে করান দিয়ে চিরে শ্রীমন্ত মানুষকে দুই টুকরা করে ফেলে দাওতো মায়ের সুন্দু হুজা রিকা দিয়ে

অনেক বেশি দূরে নয় যেদিন গ্যামানের রাজধানী ছানা থেকে সুন্দরী যুবতী নারীরা তাদের যৌবনের অশ্রা নিয়ে সৌদাগারেরা তাদের সম্পদ নিয়ে ছানা থেকে রওনা করে সহস্র মাইল বাড়ি দিয়ে সৌদি আরবের হাজরাবাহ পর্যন্ত পৌঁছে যাবে রাত এবং দিনে পায়ে হেঁটে সে ও আলাঘ তবে হ্যাঁ এটা ঠিক নাই আর না ব যদি বলা হয় আর কিছু না বলা হয় তাহলে তো বোঝা যাবে যে বাঘ এবং সিংহর ভয় থাকবে না নবীর কথায় কোনো ভাগ থাকবে না আল্লার কথায়ও ফাঁক থাকে না নবীর কথায়ও ফাঁক থাকে না একজন ইরেম কালাম পক যখন ওয়াশ করতে চাইতো লক্ষ্য করতো যে সেখানে কোনো আলেম আছে নেই আলেম থাকলে অল্প কথা বলে শেষ করে আলেম মাসে কি এটা পরীক্ষা করার জন্য বলছে যে ভাইরা আমি আজকে একটা পাতা আরও একটা পাতা এবং তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই জনগণ বলেন আমরাও শুনতে চাই করুন পাতার ব্যাখ্যা তিনি বলছেন এমন একটি পাতা এটি যদি মাটিতে পড়ে বাঘ হয়ে যায় আর যদি পানিতে পড়ে কুমির হয়ে যায় একজন দাঁড়ায় বললো হুজুর কিন্তু পাতাটি যদি অর্ধেক মাটিতে অর্ধেক পানিতে পড়ে তাহলে কি হবে উনি বুঝলেন যে এখানে তো আলেপাশে কাজে আমার এখানে শেষ করি ওখানে আল্লাহ রসুল ব্যাখ্যা করছে লায়ে হা বুহিন্দম্মা হবে যে বালা বনাবে তবে তোমার ঘোড়া তোমার সাথের ভেড়া ছাগল পশু যদি থাকে তারপরে বাঘিন হাগ র মন এ থাকতে পারে কিন্তু শক্ত ধরণ সতীর্থ হরণ জীবন হরণের কোনো ভয় থাকবে না এমন সবাজ কায়েব হবে লায়ে হা বুহিন্দম্মা গোনা কি না কুপ্তা তবে তোমার খুব তালা রূপ করছো একটু সহ্য করুন একটু ধৈর্য ধরন আরিক রহিম সাল্লাল্লাহু আলাইহি একটি সুন্দর সমাজ উপহার দিলেন আমি এই থেকে আপনাকে শোনাতে চাই রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন ওই কে আশিকরা লিখছেন মদিনার এক যুবতী নারী কি সমাজ قائم করে গেল শুনে রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন ওই কে আশিকরা সেই সমাজে একটি যুবতী নারী মদিনা থেকে গোনা গাত বাড়ি বাড়ি বেরাতের অনুকরণ যেতে যেতে আত্মীয়র বাড়ি পৌঁছবার আগে সন্ধ্যা হয়ে গেল মনে মনে ভাবলো এখন যদি আমি কোনো পুরুষের সামনে পড়ি তাহলে তো আমার সতীর্থ যাবে অলঙ্ক যাবে সারা জীবনের লালিত সম্পদ নষ্ট হয়ে যাবে খুব ভীত সন্ত্রস্ত পদে এগোচ্ছে আর বাদ দেখা হরিণীর মতো তার চোখ এদিক ওদিক তাকাচ্ছে আর হাঁটতেছে হঠাৎ দেখে দূর থেকে তার দিকে এগিয়ে আসছে এক যৌবন ভরা এক যুবক যুবককে কাছে আসতে দেখে যুবতী নিজের লালিত সম্পদ সতীর্থ আর অলংকারাদি আদি হারাবার ভয়ে মাটির উপরে বসে পড়েছে তার রুহুল গলার কাছে এসে গেছে ঐতিহাসিকরা লিখছেন যুবকটি যুবতীর কাছে এসে দাঁড়িয়েছে যুবতী মহিলার চোখের উপরে চোখ রেখে যুবক ছেলে বলছে মা আমাকে দিয়ে তোমার কোনো অনিষ্ট হবে না তুমি কোথায় যাবে আমাকে বলো আমি পাহারা দিয়ে তোমার গন্তব্যে পৌঁছে দেব আমার পরিচয় শোনো আমি মুসলমান তাই আমি আশ্বাস করে বলি মরা মানুষ চিন্তা হওয়ার কোন সুন্দর থাকতো আর একজন সাহাবি যদি আর চিন্তা হতেন আর আমাদেরকে যদি দেখতেন তাহলে চিৎকার দিয়ে বলতেন আল্লাহ রসুল্লাহ দাম দাম বরং শহীদ করে সাহাবিরা জীবন দিয়ে যে মুসলমান বানিয়ে রেখে গিয়েছিলেন আল্লাহর কসম এগুলা সেই মুসলমান না আমাদের চরিত্র এই পর্যায়ে বসে গেছে রসুল্লাহ সাল্লাহাম ইসলাম দিয়ে মানুষকে একটি সুন্দর সমাজ দিয়েছে ইসলাম মানে শান্তি বলেন তো ইসলাম মানে কি বলেন না অর্থ কি শান্তি তবে শর্ত সাপেক্ষে যারা আনুগত্য করবে তাদের জন্য শান্তি একজন আর একজনের সঙ্গে দেখা হলে কি বলি আসসালাম আলাইকুম যারা প্রত্যেক দিন প্রতি মুহূর্তে একজন আর একজনকে সালাম দেয় সেই জাতি কোনোদিন সন্ত্রাসী হতে পারে